আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব বেফাকের পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের প্রশ্নমালা 10-এর 1। তো চলুন শুরু করা যাক। 1 নংয়ে আমাদের যে অঙ্ক আছে, এখানে মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয় করতে বলা হয়েছে। তো চলুন আমরা একে একে অঙ্কগুলো দেখে নিই। আমরা যদি এটা জানি যে মৌলিক উৎপাদক বিষয়টা কি, তাহলে আমাদের এই অঙ্কগুলো করতে সহজ হয়ে যাবে। তো মৌলিক উৎপাদক বলতে বোঝায় কোনো সংখ্যাকে মৌলিক আকারে অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র এককে প্রকাশ করা।
যেমন এখানে এই যে 8 আছে, এই 8কে আমরা যত ক্ষুদ্র করে সম্ভব প্রকাশ করব। চলুন দেখে নিই কিভাবে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু করতে পারি। এই 8কে আমরা ছোট ছোট করে ভাগ করব। 8কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 4। এই 4কে যদি আবার 2 দিয়ে ভাগ করি হবে 2। এই 2কে আবার যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো 1। অর্থাৎ আমরা 1 যতক্ষণ না পর্যন্ত 1 পাবো ততক্ষণ পর্যন্ত এভাবে করে ভাগ করব, তাহলে আমাদের মৌলিক উৎপাদক বের করা হয়ে যাবে। তারপরে যেখানে 12 আছে, 12কে যদি আমরা এভাবে মৌলিক উৎপাদকে ভাগ করি, দেখি 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6, 6কে আবার 2 দিয়ে ভাগ করলে হয় 3, 3কে আবার 3 দিয়ে ভাগ করলে হয় 1। তারপর আমরা যদি 16কে ভাগ করি মৌলিক উৎপাদকে, 16কে 2 দিয়ে ভাগ করলে হয় 8, 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4, আবার এটাকে আবার 2 দিয়ে ভাগ করলে হবে 2, 2কে আবার 2 দিয়ে ভাগ করলে হবে 1। তো এইগুলো আমরা চাইলে অঙ্কের ভিতরে এভাবে উপরেও রেখে দিতে পারি অথবা একটা স্থানে রাফও করে নিতে পারি। এখন দেখি 8কে আমরা ভাগ করে কত, 8কে মৌলিক উৎপাদকে প্রকাশ করে আমরা কি কি পেয়েছি দেখি। একটা 2, এই একটা 2 লিখব, গুণ চিহ্ন দিব, আরেকটা 2, আরও একটা 2। আচ্ছা, এরপর 12, 12কে মৌলিক উৎপাদক, 12-র মৌলিক উৎপাদক আমরা পেয়েছি দুইটা 2, যে দুইটা 2 লিখব এবং একটি 3, একটি 3। এরপর 16, 16কে মৌলিক উৎপাদকে ভাগ করে আমরা পেয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা 2, এই চারটা 2 এখানে আমরা লিখে দিব গুণ চিহ্ন দিয়ে। তাহলে আবারও বলি, আমরা চাইলে আমাদের এই যে এই বিষয়টুকু, যে আমরা যে মৌলিক উৎপাদকে প্রকাশ করলাম, এইগুলো আমরা চাইলে এক জায়গায় রাফ করেও নিতে পারি অথবা এখানে এভাবে করে রেখে দিলেও অসুবিধা নাই। এরপর আমরা লিখব অতএব, এখন আমরা লিখব নির্ণেয় ল.সা.গু।
নির্ণেয় ল.সা.গু। এই ল.সা.গু বের করার সময় আমরা কিভাবে এখানকার যে উৎপাদকগুলো বের করেছি এগুলো নিব, এটা আমরা অনেকেই ভুল করে থাকি। তো এটা সহজ নিয়ম হচ্ছে, আমি সহজে মনে রাখার জন্য একটি উদাহরণ দিয়ে থাকি যে ল.সা.গু হচ্ছে বড় জিনিসটা নিতে চায়, ল.সা.গু বড় জিনিস নেয় এবং যা কিছু বাকি থাকে সেগুলোও নেয়, অর্থাৎ ও সব কিছুই নেয়। যেমন এখানে আমাদের মৌলিক উৎপাদকের ভিতরে 2 আছে, তো 2 সবচেয়ে বেশি আছে কোথায় আমরা যদি দেখি, এখানে একটা দুইটা তিনটা 2 আছে, এখানে দুইটা, এখানে একটা দুইটা তিনটা চারটা 2 আছে। তাহলে আমরা যেহেতু ল.সা.গু সবচেয়ে বেশিটা নেয়, বড়টা নেয়, তাহলে আমরা এই চারটে 2 এখানে নিয়ে নিব। 1 2 3 4। সবচেয়ে বেশি নেওয়ার পর এখন দেখব যে এটা বাদে অন্য কিছু আছে কিনা, অন্য কোনো সংখ্যা আছে কিনা। আছে, এখানে একটি 3 আছে, এই 3টিও আমরা নিয়ে নিব। এখন আমরা এগুলো গুণ করে দিলেই ল.সা.গু হয়ে যাচ্ছে, আমাদের ল.সা.গু পেয়ে যাচ্ছি। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48। তাহলে এখানে আমরা লিখব উত্তর 48, উত্তর 48। তো এখন আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বারে 10, 40 এবং 60-এর ল.সা.গু করতে হবে। এটাও আমরা তাহলে প্রথমে 10-এর মৌলিক উৎপাদক বের করে নিব, অর্থাৎ 10কে ছোট ছোট অংশে বিভক্ত করব। অর্থাৎ হ্যাঁ, তাহলে 10কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি হবে 5, 5কে আবার 5 দিয়ে ভাগ করলে হবে 1। পরে এখানে 40 আছে, 40কে 2 দিয়ে ভাগ করলে হয় 20, 20কে আবার যদি 2 দিয়ে ভাগ করি 10, 10কে যদি আবারও 2 দিয়ে ভাগ করি 5, 5কে যদি আবারও 5 দিয়ে ভাগ করি 1। অর্থাৎ আমরা যতক্ষণ পর্যন্ত 1 না পাবো, মানে বোঝার সুবিধার্থে আমি বলছি, যতক্ষণ পর্যন্ত আমরা লাস্ট 1 না পাবো ততক্ষণ পর্যন্ত এটা ভাগ করবো, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র করে ছোট ছোট করে ভাগ করব। আবার 60, 60কেও আমরা এভাবে করে ছোট ছোট অংশে ভাগ করে নিব। 60কে 2 দিয়ে ভাগ করলে হবে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে হবে 15, 15কে 2 দিয়ে ভাগ করা যায় না, তাহলে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 পাঁচে 15, 5কে 5 দিয়ে ভাগ করলে 1। তো এখন আমরা এখানে লিখব 10, 10কে ভাগ করে পেয়েছি 2 এবং 5, তো এগুলোকে আমরা গুণে দিয়ে দিব। আর 40, 40কে ভাগ করে পেয়েছি একটা দুইটা তিনটা, তিনটা 2 এবং একটি 5, এ সবগুলোই আমরা গুণে দিয়ে দিব।
এখন 60, 60কে আমরা ভাগ করে পেয়েছি 1 2, দুইটা 2, 2, একটা 3 এবং একটি 5। আচ্ছা, আমাদের মৌলিক প্রত্যেকটি সংখ্যার মৌলিক উৎপাদকগুলো লেখা শেষ। এখন আমরা ল.সা.গু বের করবো। অতএব নির্ণেয় ল.সা.গু সমান, এখন আমরা দেখব আমাদের এই যে এখানে প্রথমে 2 আছে, এখন এই 2 সবচেয়ে বেশি সংখ্যক আছে কোন অঙ্কটির ভিতরে সেইটাই নিব আমরা। সবচেয়ে বেশি সংখ্যক আছে এখানে আছে একটি, এখানে তিনটি এবং এখানে দুটি। সবচেয়ে বেশি সংখ্যক এখানে আছে তিনটি, এই তিনটিই নিব, 1 2 3। আচ্ছা, এখন দেখবো আর কি আছে, 5 আছে। তো 5 এখানে একটি আছে, এখানেও একটি আছে, এখানেও একটি আছে, তাহলে আমরা একটি 5 নেব। এরপর আমাদের এভাবে নেওয়ার পরে আমরা দেখব যে আমাদের অন্য কোনো সংখ্যা অতিরিক্ত আছে কিনা বা বাকি আছে কিনা। এখানে দেখছি একটি 3 আছে, তাহলে আমরা এই 3টিও নিয়ে নিব। অর্থাৎ ল.সা.গু সব কিছুই নেয়, সবচেয়ে বড়টাও নেয় এবং নেওয়ার পরেও যা কিছু বাকি থাকে সেগুলোও নেয়। এখন গুণ করে দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। আমরা যদি এখন গুণ করি 3 5 15, 15 দুখানে 30, 30 দুখানে 60, 60 দুখানে 120, তাহলে এখানে আমরা লিখব 120, আর এখানে উত্তর 120। আশা করি খ নম্বর অঙ্কটি সকলেই বুঝতে পেরেছেন। এখন চলুন আমরা গ নম্বর অঙ্কটি করি। গ নম্বর অঙ্কে আমাদের 12, 24 এবং 48-এর ল.সা.গু নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা 12কে ছোট ছোট অংশে ভাগ করে নেব। 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6, 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3, 3কে 3 দিয়ে ভাগ করলে হয় 1। আবার 24, 24, 24কে 2 দিয়ে ভাগ করলে হয় 12, 12কে আবার যদি 2 দিয়ে ভাগ করি হবে 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3কে 3 দিয়ে ভাগ করলে 1। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত 1 না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে করে ভাগ করব। আবার 48, 48কে 2 দিয়ে ভাগ করলে হয় 24, 24কে আবারও 2 দিয়ে ভাগ করলে 12। তো আমি দেখব যে আমার সবচেয়ে ছোট সংখ্যার ভিতরে কোন সংখ্যাটি দিয়ে এটাকে ভাগ করা যাচ্ছে, এটা দেখব, সেই সংখ্যাটা দিয়েই ভাগ করব। যেমন এই 12কে কিন্তু আমি চাইলে 3 দিয়ে বা 4 দিয়েও ভাগ করতে পারি। তো যেহেতু আমি মৌলিক উৎপাদক বের করছি এজন্য আমি 3 বা 4 দিয়ে নয়, বরং এই 12কে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য হয় এই 12 যে সকল সংখ্যা দিয়ে, তার ভিতর থেকে সবচেয়ে ছোট সংখ্যাটি দিয়ে আমরা ভাগ করব। 12কে আবারও যদি 2 দিয়ে ভাগ করি 6, আর 6কে 2 দিয়ে ভাগ করলে 3, 3কে 3 দিয়ে ভাগ করলে 1। এখন আমরা দেখব যে 12 সমান 12কে ছোট ছোট অংশে ভাগ করে আমরা পেয়েছি 2টা 2, একটি 3, এগুলো আমরা এখানে গুণে দিয়ে দিব। পর 24, 24কে ছোট ছোট অংশে ভাগ করে আমরা পেয়েছি একটা, দুইটা, তিনটা 2 এবং একটি 3, এগুলো আমরা এখানে গুণে দিয়ে দিব। পর 48, 48কে ছোট ছোট অংশে ভাগ করে আমরা 1 2 3 4টা 2 পেয়েছি, একটি 3 পেয়েছি। তাহলে এইগুলো এই মৌলিক উৎপাদকগুলো আমরা এখানে গুণ আকারে দিয়ে দিব। এখানে লিখব অতএব নির্ণেয় ল.সা.গু সমান ল.সা.গু আমাদের 2 সবচেয়ে বেশি সংখ্যক আছে 48-এর ভিতরে, একটি 1 2 3 4টি আছে, তাহলে এই 4টি 2 আগে আমরা নিব। এখন দেখব 2 অন্য কোনো মৌলিক উৎপাদক আছে কিনা। 3 আছে, তো 3 এখানে একটি, এখানে একটি, এখানে একটি 3 আছে, তাহলে আমরা এই এখান থেকে একটি 3 নিয়ে নিব। আমরা যদি গুণ করি 3 দোকানে 6, 6 দোকানে 12, 12 দোকানে 24, 24 দোকানে 48। 48 হচ্ছে আমাদের গ নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা ঘ নম্বর অঙ্কটি দেখি। ঘতে প্রথমে 5 আছে, 5কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি 5 অক্ষে 5। এখন আমরা 25কে ভাগ করব, 5 5-এ 25। এই 5কে যদি আবারও ভাগ করি, 5 দিয়ে ভাগ করা যায়, 5 অক্ষে 5। 50কে এভাবে করে আমরা ছোট ছোট অংশে ভাগ করব। 50কে 2 দিয়ে ভাগ করা যায়, সবচেয়ে 50কে 2 দিয়ে ভাগ করলে হয় 25, 25কে আবার 5 দিয়ে ভাগ করা যায়, 5 5 25। এই 5কে আবার 5 দিয়ে ভাগ করলে 1। এখন আমরা 75কে ভাগ করব, 75কে
75কে 3 দিয়ে ভাগ করব। তো 75কে 3 দিয়ে ভাগ করলে হবে 25। 25কে যদি 5 দিয়ে ভাগ করি হবে 5, এই 5কে আবার 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 1। লিখি 5 সমান 5কে মৌলিক উৎপাদকে ভাগ করে আমরা পেয়েছি একটি 5, 25কে মৌলিক উৎপাদকে ভাগ করে আমরা পেয়েছি 2টি 5। 50, 50-এর মৌলিক উৎপাদক আমরা পেয়েছি একটি 2 এবং 2টি 5, এগুলো আমরা এখানে গুণে দিয়ে দিব। আর 75-এর মৌলিক উৎপাদক পেয়েছি একটি 3 এবং 2টি 5, এগুলো আমরা এখানে গুণে দিয়ে দিব। এখানে লিখব অতএব নির্ণেয় ল.সা.গু সমান, এখন দেখব যে এখানে যেহেতু 5 আছে, দেখব সবচেয়ে বেশি সংখ্যক 5 আছে কয়টি, এখানে একটি আছে, এখানে দুটি, এখানে দুইটি 5, এখানেও দুইটি 5। তো যেহেতু ল.সা.গু সবচেয়ে বেশিটা নেয়, তাহলে এখানে দুইটি 5ই সর্বোচ্চ, তাহলে আমি এই দুইটি 5ই নিব এবং বাকি যেগুলো থাকে সেগুলো ল.সা.গু নেয়। তাহলে বাকি একটি 2 আছে এবং একটি 3 আছে, এই 2 এবং 3ও নিব। এখন আমরা যদি গুণ করি তাহলে আমাদের ল.সা.গু বের হয়ে যাচ্ছে। 3 দুগুণে 6, 5 6 30, আর 30-এর সঙ্গে যদি 5 গুণ করি 150। এখানে লিখব উত্তর 150।
ও নম্বরে 25, 45, 175 এবং 231-এর ল.সা.গু করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম 25কে মৌলিক উৎপাদকে অর্থাৎ ছোট ছোট করে ভাগ করে নিব। তাই 25কে 5 দিয়ে ভাগ করলে 5 5-এ 25। আবার যদি আমরা এই 5কে 5 দিয়ে ভাগ করি 5 অক্ষে 5, আবার 45। তো এখানে একটি বিষয় যে আমরা কেন আচ্ছা 45কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি 3 পাঁচে 3 15 45। ওকে, তো 45কে কিন্তু 5 দিয়েও ভাগ করা যেত, আমরা 5 দিয়ে ভাগ না করে আমরা 3 দিয়ে ভাগ করেছি, কেননা আমাদেরকে বলে দিয়েছে যে মৌলিক উৎপাদকের সাহায্যে, অর্থাৎ এটাকে ছোট ছোট করে ভাগ করো, অর্থাৎ এই 45কে যে সকল সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যায় তাদের মধ্য থেকে সবচেয়ে ছোট সংখ্যাটা দিয়েই আগে ভাগ করতে হবে।
এভাবে করে। তারপরে যে 15, 15কে আবারও 3 দিয়ে ভাগ করা যায়, 3 5 15। এখন 5কে যদি 5 দিয়ে ভাগ করি, 5 ওকে 5, 175, 175কে ভাগ করি,
175কে 5 দিয়ে ভাগ করব, 5 দিয়ে ভাগ করলে হবে 35, 35কে আবার যদি 5 দিয়ে ভাগ করি 5 7 35, 7কে আবার 7 দিয়ে ভাগ করলে 7 7।
231কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 231কে 3 দিয়ে ভাগ করলে 77 পাবে। তো যারা আমরা এখানে কিন্তু আলাদা রাফ করে ভাগ করে নিব। আবার এই 77কে 7 দিয়ে ভাগ করা যায়, 7 7 77-এর ভিতরে 11 যায়, 11 বার যায়। আবার 11কে 11 দিয়ে ভাগ করলে 1 হয়। এখন আমরা এখানে লিখব যে 25 সমান 25কে ভাগ করে 25-এর মৌলিক উৎপাদক পেয়েছি 2টি 5, এখানে 2টি 5 গুণাকারে দিব 45, 45কে আমরা 45কে মৌলিক উৎপাদক, 45-এর মৌলিক উৎপাদক আমরা পেয়েছি 2টি 3 এবং একটি 5। পর 175,
175-এর মৌলিক উৎপাদক আমরা পেয়েছি 2টি 5 এবং একটি 7। তাহলে আমরা এখানে লিখব 2টি 5 এবং একটি 7। নেক্সট 231-এর মৌলিক উৎপাদক পেয়েছি একটি 3, একটি 7 এবং একটি 11। আমরা 3, 7 এবং 11 লিখব। এখন আমরা ল.সা.গু বের করব। লিখব এখানে অতএব নির্ণেয় ল.সা.গু সমান, এখানে 5 আছে প্রথমে, তো 5 এখানে আছে 2টি, এখানে একটি, এখানে 2টি, অর্থাৎ সর্বোচ্চ 5 আছে 2টি, তাহলে আমরা এখানে 2টি 5 নেব। তারপর 3 আছে, উৎপাদক আমরা মৌলিক উৎপাদক আমরা 3 পেয়েছি, তো এখানে 2টি 3, এখানে একটি 3, তাহলে যেহেতু সর্বোচ্চ 3 আছে 2টি, আমরা এখানে সর্বোচ্চ 2টি 3 দিব। পর আরেকটা আছে 7, তো 7 এখানে আছে একটি, এখানে আছে একটি, তাহলে আমরা একটি 7 নিব, যেহেতু সর্বোচ্চ একটি 7 আছে। এবার বাকি আছে একটি 11, এই 11 আমরা এখানে নিয়ে নেব। এখন আমরা যদি এটা গুণ করি, আমরা এখন এটার গুণ করব। 11-র সঙ্গে 7 গুণ করলে হবে 77, 77-এর সঙ্গে 3 গুণ করলে হবে 231, 231-এর সঙ্গে 3 গুণ করব তাহলে হবে 693, 693-এর সঙ্গে 5 গুণ করব তাহলে হবে 3465, 3465-এর সঙ্গে 5 গুণ করব তাহলে হবে 17,325। আর এখানে আমরা লিখব উত্তর 17,325।
এখন চ নম্বরটা দেখি। চ নম্বরে আছে 30, 36, 48, 54 এবং 60। 30কে আমরা যদি মৌলিক উৎপাদকে ভাগ করে নিই, 30কে 2 দিয়ে ভাগ করলে 15, 15কে 3 দিয়ে ভাগ করা যাবে, 3 পাঁচে 15। এই 5কে আবার 5 দিয়ে ভাগ করলে 1। এখন 36, 36কে 2 দিয়ে ভাগ করা যাবে, 36, 18 দোকানে 36, 18কে আবার 2 দিয়ে ভাগ করা যাবে, 9 দুগুণে 18। এখন এটাকে আর 2 দিয়ে ভাগ করা যাবে না, 3 দিয়ে ভাগ করা যাবে, 3 তিরিককে 9, এই 3কে আবার 3 দিয়ে ভাগ করলে 3 অক্ষে 3। আবার 48, 48 যেহেতু জোড়, এটাকে 2 সংখ্যা দিয়ে 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে 48কে ভাগ করলে হবে 24, 24কে আবারও 2 দিয়ে ভাগ করলে হয় 12, 12কে আবারও 2 দিয়ে ভাগ করলে হয় 6, 6কে আবারও 2 দিয়ে ভাগ করলে হয় 3, 3কে আবারও 3 দিয়ে ভাগ করলে হবে 1। 54কে যদি ভাগ করি, 54কে 2 দিয়ে ভাগ করি, 54কে 2 দিয়ে ভাগ করলে হবে
27। 27কে এখন আমি যদি 3 দিয়ে ভাগ করি, 3 নং 27, এই 9কে আবার 3 দিয়ে ভাগ করলে 3 ত্রিককে 9, 3কে আবার 3 দিয়ে ভাগ করলে 3 অক্ষে 3। এখন আমাদের এখানে আছে 60, 60কে 2 দিয়ে ভাগ করলে হয় 30, 30কে 2 দিয়ে ভাগ করলে হয় 15, 15কে 2 দিয়ে তো ভাগ যাবে না, তাহলে আমরা 3 দিয়ে চেষ্টা করি, 3 পাঁচে 15, 5কে আবার 5 দিয়ে ভাগ করা যায়, 5 অক্ষে 5।
তো এইগুলো আমরা চাইলে এক জায়গায় রাফ করে নিতে পারি। 30-এর মৌলিক উৎপাদক আমরা পেয়েছি একটি 2, একটি 3 এবং একটি 5। এগুলো আমরা এখানে গুণাকারে নিয়ে নিব। 36, 36-এর মৌলিক উৎপাদক পেয়েছি 2টি 2 এবং 2টি 3, এগুলো আমরা এখানে গুণাকারে নিব। পর 48, 48-এর মৌলিক উৎপাদক পেয়েছি 1 2 3 4, 4টি 2 এবং একটি 3, এখানে গুণ আকারে নিয়ে নিব। তারপর 54, 54কে মৌলিক উৎপাদকে বিভক্ত করে আমরা পেয়েছি একটি 2 এবং 3টি 3, এগুলো আমরা এখানে গুণ আকারে নিয়ে নিব। 3টি 3 পেয়েছি। পর 60, 60কে আমরা মৌলিক উৎপাদকে বিভক্ত করে এখানে পেয়েছি 2টি 2, একটি 3 এবং একটি 5। তো এখন আমরা এদের ল.সা.গু বের করব। তাই নির্ণয় ল.সা.গু সমান দেখব 3 আছে এখানে, প্রথমে দেখি একটা 2 আছে, তাহলে সবচেয়ে বেশি সংখ্যক 2 কোথায় আছে আমরা এটা দেখি। 48-এর ভিতর সবচেয়ে বেশি সংখ্যক 2 আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, এই চারটি 2 আগে নিব। অর্থাৎ ল.সা.গু করার সময় আমরা খেয়াল রাখবো যে ল.সা.গু সবসময়ের জন্য বেশি সংখ্যক। এরপর 3, এখন দেখি সবচেয়ে বেশি সংখ্যক 3 কোথায় আছে, এখানে আছে একটি, দুটি, তিনটি 3 আছে, তাহলে আমরা এখন এই তিনটি 3 নিব, 1 2 3। এখন দেখি 5 আছে, তো 5 এখানে একটি আছে, এখানে একটি আছে, অর্থাৎ একটি আছে 5, সবচেয়ে বেশি সংখ্যক পরিমাণ 5 একটি আছে, তাহলে আমরা এই একটি 5 নিয়ে নিব। তো আমাদের কিন্তু এইগুলো ব্যতীত 2, 3 এবং 5 ব্যতীত অন্য কোনো অঙ্ক এখানে নেই। তাহলে আমরা এখন এখানে এগুলো গুণ করে দিই, গুণ করলে দেখি কত আসে। 5-এর সঙ্গে 3 গুণ করব, 3 5-এ 15, 15-র সঙ্গে 3 গুণ করলে হয় 45, 45-এর সঙ্গে যদি আমি 3 গুণ করি তাহলে হবে 135, 135-এর সঙ্গে 2 গুণ করলে হচ্ছে 270, 270-এর সঙ্গে আবার 2 গুণ করলে হচ্ছে 540, 540-এর সঙ্গে আবার এই 2 গুণ করব 1080, 1080-র সঙ্গে আবারও এই 2 গুণ করব তাহলে হবে 2160। এখানে আমি 2160 লিখে দিব। তো আমরা এগুলো আলাদা রাফ করে গুণ করে নিব। এখানে আমরা লিখি উত্তর 2160। আশা করি আপনারাও এখন মৌলিক উৎপাদকের সাহায্যে ল.সা.গু নির্ণয় করতে পারবেন। বাসায় অবশ্যই চর্চা করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।